আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি মানুষদেরকে জানা দেন, যদি আমি আল্লাহকে ভালোবেসে থাকি, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আমার অনুসরণ করে। কার অনুসরণ? রসুলের অনুসরণ। আল্লাহ বলতেছেন, নবী গো, দুনিয়ার মানুষ যদি আমাকে, আমি আল্লাহকে যদি ভালোবেসে থাকে বা আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে যেন আপনার অনুসরণ করে। আপনার অনুসরণ করলে, নবীর অনুসরণ করলে কি হবে? তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমার নবীর অনুসরণ যে করবে, আল্লাহ বলতেছেন, হে নবী, আপনার অনুসরণ তারা করবে, মানবরা আপনার অনুসরণ করবে, তাহলে আমি তাদেরকে ভালোবাসবো। তাদেরকে শুধু ভালোবাসবো নয়, তাদের পাপ রাশিগুলো আমি ক্ষমা করে দিব। আমি তাদের পাপ রাশিগুলো, গুনাহগুলোও আমি আল্লাহ ক্ষমা করে দিব। তাহলে আমার নবীর অনুসরণ করা লাগবে কি লাগবে না? তাহলে নবীর অনুসরণ করতে হলে কি করা লাগবে? এখন নবী তো আর দুনিয়ার মধ্যে নাই, নবীর অনুসরণ আমরা কিভাবে করব? কথা আছে না নাই? নবীর অনুসরণ কিভাবে করব? নবীর অনুসরণ করতে হবে, নবীর সুন্নাতগুলো মানতে হবে। খানার মধ্যে সুন্নাত আছে, সুন্নাত মানতে হবে। আমরা জীবনের মধ্যে যত কাজ করি, যা কিছু করি, সবই ইবাদত। শুধু নামাজ ইবাদত সেটা নয়, কারণ আমার রসুলের জিন্দেগিতে যা কিছু করেছেন সব কিছুই ইবাদত, সব কিছুই ইবাদত। আর আমাদের জিন্দেগিতে আমরা যা কিছু করব সব কিছুই ইবাদত। কাজ করি এটাও ইবাদত, আমি ইস্তেঞ্জায় যাই এটাও ইবাদত, আমি কাজের মধ্যে থাকি এটাও ইবাদত, আমি খানা খাই এটাও ইবাদত, আমি যেই যেই যাহা কিছু করি একজন মুমিনের জন্য সমস্ত কিছু যদি রসুলের সুন্নত অনুযায়ী করে এবং কোরআনের নির্দেশ অনুযায়ী যদি করা হয়, তাহলে সকল কিছুই হলো ইবাদত। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই পবিত্র মজমায়, এই অনুষ্ঠানে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বড় বড় ওলামা একরাম আছেন, আলোচনা করবেন, আর ওলামা একরাম আলোচনা করেছেন। আমি আপনাদের মাঝে ক্ষুদ্রতম এলেম থেকে কিছু দু চারটি কথা আপনাদেরকে শোনাইতে চাই। তো আমাদের শুধু শোনাটাই কিন্তু প্রযোজ্য নয়, শোনার সাথে সাথে মানা, ঠিক কি না? হ্যাঁ, শুধু শুনলাম মানলাম না, তাহলে সেটা হলো না, হয়? তাহলে আমরা কোন নবীর উম্মত? আখেরি নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনি কোন নবীর উম্মত? যেই নবীর উম্মত আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত ওই নবীর নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করেন নাই। অন্য অন্য নবীর ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নাম ধরে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল নবীর ক্ষেত্রে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু। আমার নবীর ক্ষেত্রে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নাম ধরে সম্বোধন করে নাই, করছে নাকি? তো অন্য অন্য নবীর ক্ষেত্রে নাম ধরেছেন কি ধরে নাই? তাদের নাম ধরে সম্বোধন করেছেন, ইয়া ঈসা, হে ঈসা, ইয়া মূসা, নাকি ইয়া হারুন। যাই হোক, আমার নবীজি, আমাদের নবীর আদর্শ হলো উত্তম আদর্শ, ঠিক কি না? হ্যাঁ, সন্দেহ আছে? কথা বলেন না কেন? সন্দেহ আছে? কথা না বললে বুঝু সন্দেহ আছে। নবীর আদর্শ উত্তম আদর্শ, কোনো সন্দেহ আছে? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানা দেয়, অবশ্যই তোমাদের জন্য তোমাদের রাসূলের আদর্শ হলো উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা হিসেবে ছিলেন শ্রেষ্ঠ পিতা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরব্বী হিসেবে ছিল শ্রেষ্ঠ মুরব্বী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নানা হিসেবে ছিলেন শ্রেষ্ঠ নানা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষক হিসেবে ছিলেন শ্রেষ্ঠ শিক্ষক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ হলো উত্তম আদর্শ। এই পর্যন্ত আমরা আসি। পৃথিবী যখন থেকে মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত আজও পর্যন্ত নবী রাসূল আসছে এবং উম্মতগণ আসছে, বিভিন্ন রকম বিভিন্ন নবীর উম্মতরা আসছে। কত মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইলেন, কিয়ামত পর্যন্ত মানুষ পাঠাইবেন, পাঠাইবেন কি পাঠাইবেন না? কিন্তু আমার নবীর চরিত্রটা, আমার নবীর আদর্শটা এত সুন্দর আদর্শ, এই পৃথিবীর মধ্যে, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবী যে চলে গেছেন কিয়ামত পর্যন্ত আর আমার নবীর মতো কোনো মহামানব এই দুনিয়ার মধ্যে আর আসবে না।
কোনোদিন আসে না আর আসবেও না, কারণ আমার নবীর আদর্শ হলো উত্তম আদর্শ। কয় কেমন উত্তম আদর্শ? এক লোক নবীজির কাছে গেলেন, যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করতে চাই, আপনি আমাকে জিনার অনুমতি দেন। কি করতে চাই? দেখেন, যখন এই কথা বলছেন, আমাদের মধ্যে যদি কেউ এই কথা বলে থাকে তাহলে কি করবেন? সাথে সাথে মায়ের শুরু করে দেবেন কি দেবেন না? নবীজি কিছু বলে না। যখন এই কথা বলছেন, সবাই ওই মজমার মধ্যে যারা ছিল সবাই তো ক্ষিপ্ত হয়ে গেছে। নবী আমার বলতেছেন, তোমরা কেউ ক্ষিপ্ত হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে বুঝাইলেন। কেমন সুন্দরভাবে বুঝাইলেন? ওই আল্লাহর বান্দাকে বললে, আমার কাছে নিয়ে আসো। তার কাছে যখন নিয়ে আসলেন, পাশে বসাইয়া জিজ্ঞাসা করলেন, তোমার মার সাথে যদি কেউ জিনা করে তাহলে তুমি কি এটা পছন্দ করবা নাকি? আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, আল্লাহর নবী, আপনার উপরে আমার মাতা পিতা কোরবান হোক, আল্লাহর কসম করে বলি, আমি এটা কোশ্চিন কালেও পছন্দ করব না। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, তোমার বোনের সাথে যদি কেউ এই কাজটা করতে চায় তুমি কি পছন্দ করবা নাকি? এবার আবার তিনি বললেন, হে নবী, আল্লাহর কসম করে বলি, আপনার উপরে আমার মাতা পিতা কোরবান হোক, আমি এই কাজ আমার বোনের সাথে হোক এটা আমি পছন্দ করব না। এবার নবী আবার বললেন, এটা যদি তোমার ফুফুর সাথে হয় তুমি কি পছন্দ করবা নাকি? কয় না না, সেটা আমি পছন্দ করব না। নবীজি আবার বললেন, এটা যদি তোমার খালার সাথে হয় তাহলে কি তুমি পছন্দ করবা নাকি? বলে না না, আমার খালার সাথেও যদি হয় তাহলে আমি পছন্দ করব না। এবার নবীজি ডাক দেয়া বলেন, তুমি তোমার নিজের মায়ের সাথে হোক পছন্দ করবা না, বোনের সাথে হোক পছন্দ করবা না, ফুফুর সাথে হোক পছন্দ করবা না, খালার সাথে হোক পছন্দ করবা না, তুমি যে জিনা করবা ওই মহিলা তো কারো না কারো মাতা, কারো না কারো খালা, কারো না কারো ফুফু। তুমি যে এই কাজটা করবা এই কাজটা তুমি করতে পারবা না। ওই আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, নবী আমার, আমি আর কশিন কালেও এই পাপের কাজের মধ্যে জড়াইব না, আর কেউ করলেও আমি বাধা দিব। এখন যদি নবী এভাবে সুন্দর করে না বুঝাইয়া যদি মারধর করতেন তাহলে বুঝতেন নাকি? তাহলে সে আরো রাগান্বিত হয়ে যাইত, আর সে অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যেত। কিন্তু আমার নবী তো আদর্শবান নবী, আমার নবী তো আদর্শবান নবী, আমার নবী তো আদর্শবান মানব। আমার নবী সুন্দরভাবে বুঝাইছেন। আমার নবীর আদর্শের পরে এই দুনিয়ার মধ্যে আমার নবীর যে আদর্শ, ওই আদর্শ এই দুনিয়ার মধ্যে আর কোনো মানুষের মধ্যে কিয়ামত পর্যন্ত আসবে না।
তাহলে আমি আপনি হলে কি করতাম? মার শুরু করে দিতাম, ধমক শুরু করে দিতাম, দিতাম কি দিতাম না? তাহলে নবীজি এত ভালো শিক্ষক ছিলেন, জানেন নবীজি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ভালো শিক্ষক, তিনি যখন কোনো কিছু শিক্ষা দিতেন কাউকে গালি দিতেন না, ধমক দিতেন না। কি করতেন না? কাউকে গালিও দিতেন না, ধমকও দিতেন না। কিন্তু আজকের জমানার মধ্যে এমন শিক্ষক পাওয়া যায়, নিজের আদর্শই ঠিক নাই, নিজের চরিত্র ঠিক নাই। শিক্ষক হইয়া ছাত্রদেরকে গালি দেয়, শিক্ষক হইয়া ছাত্রদেরকে আদর্শ শিক্ষা দিতে পারে না, শিক্ষক হইয়া ধমকাধমকি করে, আছে না নাই? এটা আমার নবীর আদর্শ নয়। আমার নবীর আদর্শ ছিল সুন্দর আদর্শ। তিনি ঠান্ডা মাথায় সব কিছু বুঝায় বুঝায় বলতেন, ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে সুন্দরভাবে সমাধান করতেন, কোনো জায়গায় কোনোভাবে রাগান্বিত হয়ে যাইতেন না। সুন্দর করে বোঝাইয়া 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 মানুষগুলোকে নবীজি হেদায়েতের পথে এনেছে। এজন্য আমি বলতে চাই, সর্বপ্রথম আপনার বাচ্চাকে যদি আপনি শিক্ষা দিতে চান, তাহলে ইসলামের শিক্ষা আগে দিতে হবে, শরীয়তের শিক্ষা, কোরআনের শিক্ষা দিতে হবে, ঠিক কিনা? তাহলে আপনি যদি এই শিক্ষা দিতে চান, তাহলে সর্বপ্রথম আপনার শিক্ষক বাছাই করতে হবে, সুন্দর শিক্ষক, ভালো শিক্ষক। শুধু বিদ্বান শিক্ষক যদি আপনি সিলেক্ট করেন সেটা হবে না। তাই আমার ওই শিক্ষক ভালো ইংরেজি পারে, ওই শিক্ষক ভালো অঙ্ক পারে, কিন্তু শিক্ষকের আদর্শ ঠিক নাই, শিক্ষক ওই দিকে আকাম কুকাম করে, আছে না নাই? আপনি আপনার বাচ্চাকে শিক্ষা দিতে চান, আপনি তো আদর্শবান শিক্ষকই তালাশ করে পাইলেন না। আদর্শবান শিক্ষক যদি না তালাশ কইরা পান, আর আদর্শবান শিক্ষকের কাছে যদি আপনার সন্তান না দেন, তাহলে আপনার সন্তান কি চরিত্রবান হবে নাকি? শিক্ষকের চরিত্র যদি নষ্ট হয়, তাহলে শিক্ষকের চরিত্র যদি নষ্ট হয়, তাহলে ছাত্রের চরিত্র কি ভালো হবে না খারাপ হবে? কথা বলে না। কারণ শিক্ষকের থেকেই বাচ্চারা শিখে, শিখে কি শিখে না? দেখবেন আপনি যদি আপনার বাচ্চাকে একটা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়েছে, আপনি যদি বলেন তুমি এটা কেন করতেছো, বাচ্চা দেখবে ঠাস করে বলবে আমার স্যারেও তো করে। কথা কয় না? কয় না? কয় কি কয় না? আমি এই কথাগুলো এরকম ভাবে এজন্যই বলতেছি, তার কারণ হলো আমার নবী ছিল আদর্শবান শিক্ষক। এজন্য আমাদের বাচ্চাদেরকে যদি কোরআন হাদিসের শিক্ষা দিতে হয়, যদি ইসলামের শিক্ষা দিতে হয়, তাহলে সর্বপ্রথম আপনার শিক্ষক নির্বাচন করতে হবে আদর্শবান শিক্ষক। সর্বপ্রথম আদর্শবান শিক্ষক আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক কিনা?
তা আল্লাহ যে বললেন, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রসুলের আদর্শ উত্তম আদর্শ, তোমাদের জন্য উত্তম আদর্শ। দেখেন আপনি চিন্তা করেন, আমরাও তো মানুষ, নবীজিও তো ছিল মানুষ, নবীজিও তো মানব ছিলেন, আমরাও মানব, আমরাও মানুষ। তাহলে নবীজি কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন, নবীজির কোনো তুলনাই নাই। সেও তো মানুষ, আমরাও তো মানুষ, কেন পারি না? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 বছর খাদেম ছিলেন। কত বছর? 10 বছর খাদেম ছিলেন। আনাস বলেন, আমি 10টা বছর খাদেম ছিলাম নবীজির, 10 বছরের মধ্যে আমি নবীজির কাছ থেকে কখনো কোনোদিন কষ্ট পাই নাই। নবী আমার কখনো কষ্ট দেয় নাই, নবী আমার কখনো আমাকে কষ্ট দিয়ে কথা বলে নাই। আমি যদি কোনো কাজ না করতাম, নবীজি আমাকে কখনো ব্যথা দিতেন না, প্রশ্ন করতেন না, কষ্ট দিয়ে কথা বলতেন না। কিন্তু আমাদের বাড়ি যদি কোনো কাজের লোক রাখি, কোনো বদলা রাখি, তাহলে তারে গাইলেইতে গাইলেইতে তার 14 গোষ্ঠী গাইলে উদ্ধার করি কি করি না? করি কি করি না? এটা আমার নবীর আদর্শ নয় রে বাবা। আমার নবীর আদর্শ ছিল সুন্দর আদর্শ। আমার নবীর আদর্শ এত সুন্দর আদর্শ, তিনি সকল ক্ষেত্রের মানুষের কাছে সাথে সুন্দর ব্যবহার করতেন। আবার আমরা যদি ভিআইপি কোনো মানুষ দেখি, ভিআইপি মানুষের সাথে ভিআইপি ব্যবহার করি, করি কি করি না? অফিসের মধ্যে যখন যাই তখন আমরা ভিআইপি ভাবে যাই, কিন্তু গ্রামগঞ্জের মধ্যে একজন মানুষ যদি ভিআইপি লোক যদি ভুলও করে থাকে, সুদও খায়, তার সামনে কথা বলতে পারি না, তার সামনে প্রতিবাদ করতে পারি না। কিন্তু গ্রামের মধ্যে একটা মানুষ সাধারণ ভুল করলে তার গালি দিয়া শেষ করে দেয়, আছে না নাই? আছে না নাই? করি কি করি না? তাহলে এটা নবীর আদর্শ নয় বাবা। নবীর আদর্শ ছিল এমন আদর্শ, একজন ভিক্ষুকের সাথেও যেরকম ব্যবহার করতেন, একজন ভিআইপির সাথেও তেমন ব্যবহার করতেন। আমার নবীজি সর্বক্ষেত্রে সকল মানুষের সঙ্গে সুন্দর আচরণ করেছে। তাহলে আমাদের তো ছিল নবীর আদর্শ থেকে শিক্ষা নেওয়া, আমাদের আদর্শ নবীর আদর্শের মতো করা। আমরা তো পারলাম না, পারছি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি মানুষদেরকে জানা দেন, যদি আমি আল্লাহকে ভালোবেসে থাকি, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আমার অনুসরণ করে। কার অনুসরণ? রসুলের অনুসরণ। আল্লাহ বলতেছেন, নবী গো, দুনিয়ার মানুষ যদি আমাকে, আমি আল্লাহকে যদি ভালোবেসে থাকে বা আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে যেন আপনার অনুসরণ করে।
আপনার অনুসরণ করলে, নবীর অনুসরণ করলে কি হবে? তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমার নবীর অনুসরণ যে করবে, আল্লাহ বলতেছেন হে নবী, আপনার অনুসরণ তারা করবে, মানবরা আপনার অনুসরণ করবে, তাহলে আমি তাদেরকে ভালোবাসবো। তাদেরকে শুধু ভালোবাসবো নয়, তাদের পাপ রাশিগুলো আমি ক্ষমা করে দিব। আমি তাদের পাপ রাশিগুলো, গুনাহগুলোও আমি আল্লাহ ক্ষমা করে দিব। তাহলে আমার নবীর অনুসরণ করা লাগবে কি লাগবে না? তাহলে নবীর অনুসরণ করতে হলে কি করা লাগবে? এখন নবী তো আর দুনিয়ার মধ্যে নাই, নবীর অনুসরণ আমরা কিভাবে করব? কথা আছে না নাই? নবীর অনুসরণ কিভাবে করব? নবীর অনুসরণ করতে হবে, নবীর সুন্নাতগুলো মানতে হবে। খানার মধ্যে সুন্নাত আছে, সুন্নাত মানতে হবে। আমরা জীবনের মধ্যে যত কাজ করি, যা কিছু করি, সবই ইবাদত। শুধু নামাজ ইবাদত সেটা নয়, কারণ আমার রসুলের জিন্দেগিতে যা কিছু করেছেন সব কিছুই ইবাদত, সব কিছুই ইবাদত। আর আমাদের জিন্দেগিতে আমরা যা কিছু করব সব কিছুই ইবাদত। কাজ করি এটাও ইবাদত, আমি ইস্তেঞ্জায় যাই এটাও ইবাদত, আমি কাজের মধ্যে থাকি এটাও ইবাদত, আমি খানা খাই এটাও ইবাদত, আমি যেই যেই যাহা কিছু করি একজন মুমিনের জন্য সমস্ত কিছু যদি রসুলের সুন্নত অনুযায়ী করে এবং কোরআনের নির্দেশ অনুযায়ী যদি করা হয়, তাহলে সকল কিছুই হলো ইবাদত। কি আপনাদের ভালো লাগে না? হ্যাঁ, কি এখানে কোনো কোরআন হাদিস ছাড়া কোনো কথা হচ্ছে? ভালো লাগে? এই আদর্শ গঠন করা দরকার আছে কি নাই? হ্যাঁ, করতে হবে না? তাহলে আমাদের এগুলো জানা দরকার আছে যে আমার নবীর আদর্শ কত সুন্দর আদর্শ ছিল, আমরা সেই আদর্শ মোতাবেক আমাদের জীবন গঠন করতে পারছি কি পারি নাই, আমাদের চিন্তা করার দরকার আছে না? করবো তো ইনশাল্লাহ, চিন্তা করব। আমিও মক্কা মদিনায় যাচ্ছি, কিন্তু নিয়ত কিন্তু এক না। তাহলে আপনার নিয়ত গলত থাকার কারণে আল্লাহর কাছে আপনার এই আমল কবুল হবে? হবে না। কারণ আপনি ভালো কাজ করতেছেন কিন্তু নিয়ত সহি না, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না। আপনি দান করছেন 50,000 টাকা, এই 50,000 টাকা দান করছেন, কিন্তু আপনার নিয়ত মানুষ দেখানোর জন্য, সমাজ দেখানোর জন্য, এই দানটা কিন্তু আল্লাহর কাছে প্রকৃত কবুল হয় নাই। আর একজন 50 টাকা দান করছে একেবারে খাস নিয়তে আল্লাহর রাস্তায়, যে কোনো মানুষ দেখা দেখি নাই, আমি আল্লাহর জন্য দান করছি, তার এই 50 টাকা কবুল হয়ে গেছে, কিন্তু আপনার 50,000 টাকা দান কবুল হইল না। এজন্য আমাদের নিয়াত সহি করতে হবে। আর যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।